আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুনর্মূল্যায়ন ফলাফল সম্পর্কিত নতুন ওই ভিডিওকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুনর্মূল্যায়ন ফলাফল সম্পর্কিত এই ভিডিওতে আপনাদেরকে জানাই অভিনন্দন। অবশেষে প্রকাশ হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের B S C Honours in Computer Science and Engineering C S E তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার পুনর্মূল্যায়ন ফলাফল। এর আগে এই ফলাফলটি কিছুদিন পূর্বে প্রকাশিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আজ বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি প্রকাশ করা হয়েছে। আপনারা যারা উক্ত ফলাফলটি এখনও সংগ্রহ করতে পারেননি, তারা আজকের এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত গুরুত্ব এবং মনোযোগ সহকারে দেখুন। ইনশাআল্লাহ নির্দিষ্ট অংশ থেকে খুব সহজেই ফলাফলটি দেখতে পারবেন। এ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এখন আমরা তা বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরছি। একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের B S C Honours in Computer Science and Engineering C S E তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার পুনর্মূল্যায়ন ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফলটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফলের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে খুব সহজেই পাওয়া যাবে। প্রকাশিত পুনর্মূল্যায়ন ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ত্রুটিপূর্ণ পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। এবার আসুন কিভাবে আপনারা গুরুত্বপূর্ণ এই ফলাফলটি সংগ্রহ করবেন। আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু ফলাফল সম্পর্কিত যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে রাখবো। এখন আপনাদের মাঝে আমরা তুলে ধরতে চলেছি কিভাবে আপনারা সিএসই তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টারের পুনর্মূল্যায়ন ফলাফলটি দেখবেন। দেখবেন এই অংশটি তুলে ধরার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। ফলাফল সংগ্রহের লিঙ্কটি আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। ঠিক এইখান থেকে ঠিক এইখান থেকে আপনারা এখান থেকে আপনারা ক্লিক করবেন এই যে প্রফেশনাল, প্রফেশনালের পাশে যে প্লাস চিহ্ন রয়েছে এই প্লাস চিহ্নে ক্লিক করবেন। এরপরে আপনারা কোর্স সিলেক্ট করবেন সিএসই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সিএসই, ঠিক এই কোর্সে সিলেক্ট করবেন। সিএসই এই কোর্সটিতে সিলেক্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে computer science and engineering semester registration exam year. আপনার প্রথমে কিন্তু সেমিস্টারটি সিলেক্ট করতে হবে। এখানে সিএসই যে ক্লিক করবেন, ক্লিক করলেই দেখতে পারবেন যে এখানে first, second, third, fourth, five, আপনারা কিন্তু পঞ্চম সেমিস্টারের ফলাফলটি সংগ্রহ করবেন। এর জন্য অবশ্যই পঞ্চম সেমিস্টার সিলেক্ট করবেন। এরপর রেজিস্ট্রেশন নম্বর সুন্দর করে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি লিখবেন। এরপর এক্সাম ইয়ার সুন্দর করে আপনার অ্যাডমিট কার্ড দেখে কিন্তু এক্সাম ইয়ারটি লিখবেন। এরপরে সুন্দর করে ক্যাপচা কোডটি আপনারা এখানে সুন্দর করে টাইপ করবেন, এখানে যা লেখা আছে হুবহু তাই করবেন। এবং সবশেষে সার্চ রেজাল্ট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে ফলাফলটি চলে আসবে। আশা করি আপনারা কিভাবে সিএসই সিএসই পঞ্চম সেমিস্টারের ফলাফলটি সংগ্রহ করতে হয় তার এ টু জেড তথ্যগুলো আজকের এই ভিডিও থেকে দেখলেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে অপর পরীক্ষার্থীর নিকট পৌঁছে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ কোনো একটি ফলাফল সম্পর্কিত ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।